কি কি আসলে এটা একটা মানে খুবই সৌজন্য সাক্ষাৎ ছিল আমি লন্ডনে আসলাম আমাদের লিডার এখানে থাকেন দেখা দেখা না করে গেলে মনে অশান্তি থাকে দেখা করে আমি যেটা অনুভব করলাম যে একজন পরিশুদ্ধ বিশুদ্ধ মানুষ এবং এত হাসি খুশি এবং এত আন্তরিক লিডারদের আসলে এরকমই হওয়া দরকার আমাদের তার অহংকার আমরা যেটা বিশ্বাস করি আমাদের তারুণের অহংকার আমাদের ভবিষ্যৎ তো আমি তাকে সেরকমই দেখেছি তার মধ্যে কোনো অহমিকা নাই এবং এত ক্যাজুয়ালি কথা বললেন অনেক রকম জন্য আমার এই রাজনৈতিক অবস্থান আমি ইনশাল্লাহ আঠারো সালে আমি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম তখন তো একটা অন্যরকম অবস্থা ছিল আমি শূন্য ভোটে হেরেছিলাম তো এইবার আমি আবার আমার আমার যেটা আশা আমার যে পরিকল্পনা আমি আবারও জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ উনি কবে দেশে যাবেন এটা ওনার একান্তই ব্যক্তিগত ব্যাপার এটা আমি জিজ্ঞেস করি নাই এটা জিজ্ঞেস করাটা শোভনীয় না আর আমার আমি নমিনেশন পাবুকে কিনা এটাও জিজ্ঞেস করা শোভনীয় না তবে আমি কাজ করতে চাই সেটা আমি বলেছি আমার আশাবাদ ব্যক্ত করেছি উনি সেটা খুব ভালোভাবে নিয়েছেন কারণ আমার তো একটা অলরেডি একটা পরিচয় আছে সেই পরিচয়টা আমি কাজে লাগাতে চাই এমন না যে আমি যেভাবে কাজে লাগে সেইভাবে না আমি সত্যিকার অর্থেই মানুষের পাশে দাঁড়াতে চাই রাজনৈতিক প্ল্যাটফর্ম একটা অনেক বড় প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি সত্যিকারের মানব সেবা যেটা জননেতা হতে চাই না আমি মানব সেবক হতে চাই যেটা আমি অলরেডি প্রায় তিরিশ বছর ধরে আমি মানুষের পাশে দাঁড়িয়েছি আমি সে টলারেন্স হবে এবং ওনার যে একত্রিশ দফা সেটা উনি অবশ্যই বাস্তবায়ন করবেন এবং আমরা যেন সেটা মনে রাখি আমার আমরা যেন সেই দফাগুলো পড়ি এবং করে আমাদের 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 সেইভাবে তৈরি হতে